আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য কিন্তু টার্সেল পাইপিং করা যে বাটিকগুলো আড়াই হাত বহরের মধ্যে বেক্সি বাটিক, সেই বাটিকগুলো নিয়ে আসলাম। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমরা কিন্তু শুধু হোলসেলে বিক্রি করে থাকি, যারা বিজনেস করার জন্য প্রোডাক্ট নিতে চান তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আড়াই হাত বহরের মধ্যে খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল একটা প্রাইসে। তো অবশ্যই প্রাইসটা জানতে একটু কষ্ট করে ইনবক্স করে ফেলতে হবে বা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। ভিডিও কলে দেখে প্লাস ছবি আছে, ছবি দেখে আপনারা অর্ডার করতে পারবেন বা লাইভের মধ্যে প্রতিটা ড্রেস খুলে খুলে দেখাবো, আপনারা কিন্তু এই জায়গা থেকে স্ক্রিনশট নিতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আসলে বাটিকের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই থাকে। হাতার কাপড়টা আপনারা এক্সট্রা পেয়ে যাবেন। এটার আসল সৌন্দর্য হচ্ছে আপনার ওড়নাতে, আমি ওড়নাটা খুলে দেখাবো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা পাক্কা আড়াই গজ পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? পাক্কা আড়াই গজ পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। প্যান্টের মধ্যে একটু আপনার বাটিক করা থাকবে, ব্লক করা থাকবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাতে কিন্তু ফুল ওড়নাতে এইভাবে আপনারা পাইপিং পেয়ে যাবেন এবং আপনার টার্সেল করা পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, পাক্কা আড়াই হাত বহরের মধ্যে এবং পাক্কা 5 হাত একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট নেওয়ার সময় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে দেখে নিতে পারবেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনারা চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা কিন্তু পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে, ঠিক আছে? তো অবশ্যই এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে <clears throat> colour আছে, প্রতিটার মধ্যে কালার থাকবে তিনটা চারটা করে। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক অনেক বাটিকের মধ্যে কালেকশন আছে, আপনারা কিন্তু ওইগুলো নিতে পারেন, ঠিক আছে? যে ডিজাইনটা আমি খুলে দেখাইছি ওই ডিজাইনটার মধ্যে বাকি এই দুইটা কালার হবে। আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেন বা ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং সরাসরি শোরুমে এসেও দেখে নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজার যমুনা ব্যাংকের সাথেই দোতলায় Ajij fashion শোরুমটা। সরাসরি চলে আসবেন, সরাসরি দেখে নিলে সব থেকে ভালো হয় এবং রিজনেবল প্রাইসে মার্কেট যাচাই করে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখুন খুবই চমৎকার কিন্তু আড়াই হাত বহরের মধ্যে অর্গেন্ডি বেক্সি বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে। তো অবশ্যই যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? পর্যাপ্ত পরিমাণ আছে, প্রতিটা ডিজাইনে তিনটা করে কালার হবে, তিনটা করে কালার হবে, পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা নিতে পারবেন। ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আড়াই হাত বহরের কিন্তু এবং লং পাচ্ছেন 48, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু বাটিকের একই থাকে। আমি ওড়নাটা দেখাই দিই, এটাতে কিন্তু <clears throat> যে এটা হচ্ছে হাতার কাপড়টা, এইটার প্যান্টের কাপড়ে কিন্তু আপনার কোনো ব্লক করা থাকবে না, ঠিক আছে? বাটিক করা থাকবে না, এক কালারের থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখাই দিই, ওড়নাটা পাক্কা 5 হাত আড়াই হাত বহরের মধ্যে একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন এবং টার্সেল পাইপিং করা থাকবে। খুবই রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন। আমাদের কাছে কিন্তু বাটিকের অনেক অনেক কালেকশন আছে, পেজটা ভিজিট করলে আপনারা দেখতে পারবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের বলবেন, আমরা কিন্তু আপনাদের সকল কালেকশন দেখায় দিব, ঠিক আছে? বাটিকের মধ্যে 500 টাকা থেকে শুরু, এবং এর নিচেও কিছু প্রোডাক্ট আছে, কিন্তু ওইগুলো আমরা অনলাইনে বিক্রি করি না, কারণ অনলাইনে আপনারা অনেকে অনেক কথা বলেন, আসলে প্রাইস অনুযায়ী কোয়ালিটি এটা আপনারা বুঝতে চান না, তাই কম দামিগুলো বিক্রি করি না। আপনারা যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান অনলাইনে তারা এই কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে পারেন। আর যারা কম দামিগুলো নিতে চান তারা সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে আপনার যেটা ভালো লাগবে ওই জায়গা থেকে আপনি নিতে পারবেন, কারণ ওইটা আপনি সরাসরি চোখে কোয়ালিটিটা দেখতেছেন, হাতে ধরে নিয়ে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই শোরুম থেকে এসে আমাদের 250 টাকা থেকে শুরু, আপনারা কিন্তু শোরুম থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। 250 টাকা থেকে 1200-1300 টাকা পর্যন্ত হোলসেল রেটের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা নেবেন একটু কষ্ট করে যোগাযোগ করে ফেলবেন। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।